বছর যাবৎ পূজা করতেছে। অ্যাকচুয়ালি আজকের দিনেতে উনচল্লিশ বছর হওয়ার কথা, এখানে ওই বাবা আর মা মারা যাওয়ার পর দুই বছর অফ ছিল, সেই হিসাবে এখন সাঁইত্রিশ বছর চলে।
আপনার বাবার নাম বা
হীরালাল, স্বর্গীয় হীরালাল চৌধুরী।
তার বাড়িতে এই পুজো হচ্ছে?
এই বাড়িতে দীর্ঘদিন যাবত পুজো চলছে। এখন আমরা মানে এই পূজা উপলক্ষ হচ্ছে গা, আমরা সবাই নিজেদের মধ্যে এবং সবার মধ্যে সুখ শান্তি যাতে বজায় থাকে, সবাই সুস্বাস্থ্য বজায় রাখে, এই মায়ের কাছে এই কামনা করি আমরা যাতে প্রত্যেকবার সবাই মিলিতভাবে এই পূজাটা করতে পারি।